এই বাইকে মডিফিকেশন এত রকম আছে বা কয়েকটা বেশ কয়েকটা মডিফিকেশন আছে যেগুলো করলে অতিরিক্ত গর্জিয়াস লাগে বাইকটা দেখতে, দেখতে সুন্দর লাগে। তো বাইকটা নিজের মতো করে সাজিয়ে নেওয়া, নিজের মতো করাটাই যদি ছাপড়িগিরি হয়ে যায় তাহলে ভাই বাদ দেন, এই Suzuki Gixxer Monotone কিনে বাদ দেন, এটা নিয়ে কি লাভ ভাই? এটা কি কাজ? এই বাইকের কি কাজ? এই বাইকটা নিয়ে কি করবো আমি? আর সব পাঁচটা বাইকের মতোই তো, তাহলে তো আমি হর্নেট ইউজ করতে পারতাম।
ਅੱਗ ਨਹੀਂ ਹਾਂ ਕੌੜਾ ਲੱਗਦਾ ਸੁਭਾਅ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিল্লাহ আপনাদের সাথে এই তো নতুন একটা মোটো ব্লগে আজকে আবারও হাজির হয়ে পড়লাম। আর ইদানিং বাইক মডিফিকেশন নিয়ে ভালো কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। এখন মেন কথা হচ্ছে আপনারা অনেকেই বলছেন, মানে আমার কিছু ভাই ব্রাদার, ভালোবাসার ভাই ব্রাদার আছেন যারা অনেকেই বলছেন যে ভাই আপনিও কি ছাপড়িদের তালিকায় নাম লেখাচ্ছেন? আচ্ছা, আমি কিছু বলার আগে জাস্ট কয়েকটা কথা বলি, আপনারা একটু ভোট কাউন্ট করবেন। সেটা হচ্ছে আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই দুইটা ফগ লাইট, মানে আমি যে দুইটা ফগ লাইট ইনস্টল করেছি, এই দুইটা ফগ লাইট ইনস্টল করার কারণে কাদের কাদের ভালো লেগেছে আর কাদের কাদের খারাপ লেগেছে একটু জানাবেন। তার আগে কন্ডিশনটা বানাই। আচ্ছা, কন্ডিশনটা বলা আপনাদেরকে বলে দিই আগে। সামনে আমার যেহেতু এটা Gixxer Monotone যেহেতু বাইক, এই বাইকের সেরা কয়টা মডিফিকেশন কি? সামনে ব্ল্যাক স্টিকার করা, এটা করলে দেখতে ভালো লাগে, এক নম্বর কথা। এটা করলে কি মানুষ ছাপড়ি হয়ে যায়? আচ্ছা, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে পিছনে টেলটিটা খোলা। আচ্ছা, এটা করলেও মানুষ ছাপড়ি হয়ে যায়? ছাপড়ি কাদেরকে বলে ভাই? আচ্ছা, ছাপড়ি ছাপড়ি যে একটা কথা আপনারা মানে ইউজ করেন মাঝে মধ্যে বলেন, আচ্ছা ছাপড়ি জিনিসটা আসলে কি আপনারা একটু আমাকে ব্যাখ্যা করবেন হ্যাঁ বিষয়টা। আচ্ছা, আমার বাইক আমি খুলবো না আমি লাগাবো না আমি আমার ইচ্ছা মতো চলবো, আমি মানে আমার আমার বিষয়টা ঠিক এইরকম আমি মনে করি। এটা ব্যক্তিগত স্বাধীনতা অবশ্যই থাকতে হবে, তার মধ্যে আপনি অড কিছু না করলেই হলো। অড বলতে আপনাদেরকে আমি বোঝাচ্ছি এটাই যে আপনি মানে অসামাজিক কিছু না করলেই হলো। আচ্ছা, সামনে ব্ল্যাক স্টিকার করে আমি বাইক চালাচ্ছি, আমি দেখতে পাচ্ছি, তাহলে আপনার সমস্যাটা কোন জায়গায়? আমার সৌন্দর্য আমার কাছে, আমি পছন্দ করতেছি, কিন্তু অতিরিক্তই খারাপ এই জিনিসটা করা যাবে না। যেমন আপনারা একটা জিনিস খেয়াল করে দেবেন, পিছনে টেলটেডি খোলা নিয়ে একটা কথা বলি আপনাদেরকে, যে এই Suzuki Gixxer Monotone বাইকটা দেখতে কিন্তু আসলেই গর্জিয়াস, এমনিতেই দেখতে ভালো লাগে। তবে হ্যাঁ, আপনারা যারা এই কথাগুলো বলতেছেন বা ভাবতেছেন যে খারাপ লাগবে, সেই বিষয়টা হয়তো বা স্ট্যান্ডার্ড মানে ভাবনা চিন্তা থেকে বলতেছেন। হ্যাঁ আচ্ছা, আমি মানলাম আপনাদের স্ট্যান্ডার্ড ভাবনা চিন্তা। এখন তাইলে একটা আসা যাক ইন্টারন্যাশনাল কিছু কথাবার্তা নিয়ে। আচ্ছা, এখন বলবেন যে ইন্টারন্যাশনাল তাইলে কেন, আমাদের দেশে তো এটা চলে না, ওই দেশে চলে, এই সেই হ্যান ত্যান, তাই না? তো এখন আপনাদেরকে বলি যে ইন্টারন্যাশনালে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন। আচ্ছা, পাশের দেশ ইন্ডিয়াতে দেখেন যে সুজুকি, সুজুকির না আপনার Kawasaki Ninja H two R, পিছনে ভাই টেলটেডি কি দেয় ওগুলার? আচ্ছা, এখন আমি এটার সাথে তুলনা করতেছি, আপনারা ভাববেন যে এটার সাথে তুলনা করা বোকামো। না না, আপনি একটা জিনিস ভেবে দেখেন, সৌন্দর্য নিয়ে যেহেতু কথা আসছে, সৌন্দর্য নিয়ে যেহেতু কথা আসছে, সেই ক্ষেত্রে আমি উদাহরণ দিলাম। তো পিছনে আমি খুলছি, খুললেই যে খারাপ হয়ে গেলাম, ছাপড়ি হয়ে গেলাম, এই সেই হ্যান ত্যান হয়ে গেলাম, ভাই এই জিনিসটা একটু নিজের চিন্তা ভাবনাটাকে একটু বদলাবেন। হ্যাঁ, নিজের চিন্তা ভাবনাকে একটু ভেবে দেখবেন। আর আমি যে ফগ লাইট ইনস্টল করতেছি ওটা খারাপ দিক ভালো দিক একটু বলতেছি।
আমি যেহেতু সামনে ব্ল্যাক স্টিকার করবো, আপনারা দেখেছেন যে ব্ল্যাক স্টিকার নিয়ে আসছি, এই জন্য ব্ল্যাক স্টিকার করবো। তো সেই ক্ষেত্রে আমি যেহেতু আমার ফগ লাইট অবশ্যই মানে মাস্ট বি দরকার, কেননা ওইটা দিলে লাইট কমে যাবে বাইকের, তো লাইটের তো প্রয়োজন আছে, তাই না? তো আমি যে ফগ লাইটটা কিনছি, ওই ফগ লাইটের সাথে ইনক্লুড আছে কিছু মাল্টি কালার লাইট সিস্টেম আর কি, ঝিকঝাক ঝিকঝাক করতেছে না, ওই সিস্টেমটা ইনক্লুড আছে। তো ওই সিস্টেমটা থাকার কারণে আমি কিছু বেশ কিছু রিলস আপনাদের সাথে শেয়ার করেছি, ভিডিও শেয়ার করেছি। তো এখন এই বিষয়টা নিয়ে আপনারা যদি এরকম মনে করেন যে ভাই আপনিও সাপড়ি হয়ে গেছেন, আপনিও হয়ে গেছেন, আরে ভাই আমি কি বলবো, আমি মানে ভাবনা চিন্তার বাইরে চলে যাচ্ছি। Monotone গাড়িটা নিলেই নাকি এই খারাপ হয়ে গেলাম, আর ওই লাইট লাগালেই নাকি খারাপ হয়ে গেলাম, আর ব্ল্যাক এই স্টিকার আর পিছনে টেলটেডি করলেই নাকি সাপড়ি হয়ে গেলাম। আরে ভাই সাপড়ি মানে কি জানেন? ছাপনি মানে কি জানেন? আচ্ছা আমি আর একটা কথা বলবো আপনাদেরকে, আপনারা আপনাদের অনেকের ইগোতে কথাটা লাগতে পারে, যারা এই কথাগুলো বলেছেন অন্যকের ইগোতে লাগতে পারে, কিন্তু আমি ইগোতে কষ্ট দেওয়ার জন্য বলতেছি না বা কাউকে কষ্ট দিয়ে কথাগুলো আমি বলতেছি না, জাস্ট আমি আমার ধারণাটা আপনাদের সঙ্গে প্রকাশ করতেছি। সেইটা হচ্ছে যে এই বাইকে মডিফিকেশন এত রকম আছে বা কয়েকটা বেশ কয়েকটা মডিফিকেশন আছে যেগুলো করলে অতিরিক্ত গর্জিয়াস লাগে বাইকটা দেখতে, দেখতে সুন্দর লাগে। তো বাইকটা নিজের মতো করে সাজিয়ে নেওয়া, নিজের মতো করাটাই যদি ছাপড়িগিরি হয়ে যায় তাহলে ভাই বাদ দেন, এই সুজুকি Gixxer Monotone কিনে বাদ দেন, এটা নিয়ে কি লাভ ভাই? এটা কি কাজ? এই বাইকের কি কাজ? এই বাইকটা নিয়ে কি করবো আমি? আর সব পাঁচটা বাইকের মতোই তো, তাহলে তো আমি হর্নেট ইউজ করতে পারতাম, তাহলে তো আমি এক্সব্লেড ইউজ করতে পারি, তাহলে লুকসের জন্য নিছেন কেন আপনি? আপনি পছন্দ কেন করেন এটা? আমি এই জিনিসটা বুঝি না ভাই আপনাদের কথাবার্তা শুনে। সো এগুলা কথাবার্তা বাদ দেন, নিজের চিন্তা ভাবনা বদলান, দুনিয়া বদলে যাবে। হ্যাঁ হ্যাঁ এটা ঠিক যে আমি যে লাইটটা লাগাইছি এটা একটু বেশি মানে পাওয়ারফুল, ফগ লাইটের পাওয়ারটা একটু অতিরিক্তই বেশি, যার কারণে আপনার চোখ মুখ একবারে অন্ধকার করে ফেলাবে, এরকম একটা অবস্থা হাই বিমটা মারলে আর ওই ঝিকঝাকটা মারলে। সো ওইটাতে ইনক্লুড আছে বিধায় আপনাদের দেখাইছি। আমি তো কারো মারে আর ক্ষতি করতেছি না ভাই, বা আমি কাউকে সাজেস্ট করে বলতেছি না যে এটা এটাই করেন। হ্যাঁ আমি লাগাইছি, একটু দামি ফগ লাইটটাই লাগাইছি, এটা এরকমটা লাগানোর দরকার নেই, যেটা লাইট দেখা যাবে রাস্তা দেখা যাবে সেটা ঠিক আছে। আর আরেকটা কথা, আপনি যখন হাইওয়েতে চলাফেরা করবেন, আচ্ছা চোখ অন্ধকার হয়ে যাবে যাক, এতটুকু মাথায় রাখেন চোখ অন্ধকার হওয়াটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনার সেফটি। এতটুকু আপনি মানেন? এই বিষয়টা যদি মানেন তাহলে সব কথা ঠিক আছে ভাই, আপনার সাথে আমি একমত। কারণ আপনি ছোট বাইক, আপনার এই যে Gixxer Monotone ছোট বাইক, আপনি হাইওয়েতে গেছেন, বড় বড় ট্রাক বাস চলতেছে, এ ভাই আপনি যখন ওখানে লাইট নেই, আপনার লাইটে যখন কুল পাবে না, তখন আপনি কি করবেন? তখন আপনি কি করবেন আমাকে সেটা বলেন। কখনো দেখছেন যে লাইট মারার কারণে মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে? লাইট দুই চারটার সামনে চোখে লাগে মানুষের অ্যাক্সিডেন্ট হয়েছে, নাকি লাইট না থাকার কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে? চিন্তা ভাবনা বদলান, দুনিয়া বদলে যাবে। রিকোয়েস্ট থাকবে ভাই আপনাদের কাছে, চিন্তা ভাবনা স্ট্যান্ডার্ড রাখেন, ডিজাইন সম্পূর্ণ রাখেন, ডিজাইন করেন, মনের মধ্যে মোটিভেশন আনেন, কিন্তু ভাই কাউকে দেখে এরকম মানে ফিল করেন না যে আপনি এটা করছেন ও ওটা করছে তাই আপনি ওকে গালি দিতে হবে, ওকে এটা করতে হবে, এরকমটা করতে যাবেন না। আর যদিও বা আমার যারা ভালোবাসার মানুষ, ভাই ব্রাদার যারা আপনারা আছেন, তারা তো আমাকে ভালোবাসা দেন দেনই, সাথে যারা মনে করেন এই বিষয়টা আমার পছন্দ মানে লাগেনি যাদের, তারাও আমাকে অনেক কিছু বলে বা অনেক কিছু বলবে, সাপড়ি মাপড়ি বলবে। ভাই আপনার সাপড়ি বলাতে আমার কলজাটা কত বড় হয় জানেন? আপনারা অনেকে মনে করবেন যে আমি কষ্ট পাই এই সেইখানটার, না ভাই, আপনারা জাস্ট বলেন, আপনারা জাস্ট বলেন। আমার ভিডিও ডেইলি আপনারা দেখবেন আর গালি গালাজ করবেন। আমি এটা আপনাদেরকে সাজেস্ট করি, রিকোয়েস্ট করে বলতেছি, আমার যেগুলো জিনিস আপনাদের খারাপ লাগবে খালি ধনে দিবেন, মানে এক কথায় ধনে দিবেন, এই যে এইভাবে এইভাবে দেয় না, ওরকম করে ধনে দিবেন। I like it, মানে আমার এটা খুবই পছন্দ লাগে ভাই আপনাদের এই বিষয়টা। আমার একটা ভিডিও আছে, আপনারা দেখবেন যে কিনলেই লস, পালসার নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, কিনলেই লস, ভিউ দেখছেন ওইটার সাতষট্টি কে না সত্তর কে মনে হয় ধাক্কা, হ্যাঁ কিনলেই লস বলছিলাম, পরে কিন্তু ভালো দিকও বলছি। সো বাঙালি, বাঙালি হচ্ছে ইমোশনের পাগল, খারাপ কিছু বলছে মানে আরে এইটা বলছে মানে আমাকে তো প্রতিবাদ করতেই হবে, এই সেই হ্যান ত্যান। আমার আরটিআর এখানে কেন আব্বু নিয়ে আসে, তার মানে আমাকে তো প্রতিবাদ করতেই হবে। সো বিষয়টা এইরকম হয়ে গেছে। আচ্ছা যাই হোক, প্যারা নাই, আপনারা যারা গালি দিচ্ছেন বা পছন্দ করতেছেন তাদেরকেও আমার ভালোবাসা। আর অবশ্যই অবশ্যই যারা বিষয়গুলো পছন্দ লাগে না তারা অবশ্যই একটু আমাকে জানাবেন, ভাই এই জিনিসটা এরকম করলে মনে হয় ভালো হতো, বা গালি দিয়েই বলবেন আরে এই সেই হ্যান ত্যান এটা করছিস কেন, এইভাবে বলবেন, হ্যাঁ এতে আমার ভালো লাগে। <laughs> প্যারা নিন না, বিল্লাহ অলওয়েজ আপনাদের সাথে, have a relax, আমি তো আছি ভাই, টেনশনের কিচ্ছু নাই। আমরা ভাবনা চিন্তা করতেছি নওগাঁর দিকে যাবো, নওগাঁর দিকে গেলে আরেকটা কন্টেন্ট আপনাদেরকে উপহার দেবো, ব্ল্যাক স্টিকারটা করে নিতে হবে। আর এই ফগ লাইটটা লাগাইছি নিজের শখের বসে, ভালোবাসার খাতিরে। আমার বয়সে যারা যারা আছেন ছোটো বাচ্চা মানুষ, মানে এক কথায় আমার বয়সের, আমি তো ছোটো বাচ্চাই দেখতে গেলে আবার বড় মানুষ যাই, যেটা মনে করেন চিন্তা ভাবনা এরকম আর কি। তো যারা যারা আছেন লাগাইতে চাচ্ছেন, আমার গত ভিডিওগুলো দেখবেন, আমি বলে দিয়েছি কোথা থেকে কিনছি, কীভাবে কিনছি, কত টাকায় কিনছি। আর প্রশ্ন করলে উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ, কমেন্টে অবশ্যই জানাবেন, প্যারা নিয়েন না, have relax, Billah always আপনাদের সাথে। তখন সুবল এখানে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে নওগাঁর দিকে যাওয়ার চিন্তা ভাবনা আছে ব্ল্যাক স্টিকারটা করে নেওয়ার জন্য। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর সুস্থ মস্তিষ্কে চিন্তা ভাবনা করবেন, এবং আমার ভুল হয়ে থাকলে ভাই অবশ্যই ধরে দেবেন, আমি কখনোই আপনাদের থেকে জ্ঞানে বড় নয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।